ফার্স্ট প্রাইজটা হাতে তুলে দিচ্ছে আমাদের জয়ী ম্যাডাম।
সবাই একটু চিয়ার আপ করো দাদার জন্য।
সবাই একটু শেয়ার আপ করো, একটু হাততালি দাও।
আমার তরফ থেকে এবং দুচাকায় বাঙালি গ্রুপের পক্ষ থেকে তাদেরকে জানাই অশেষ ধন্যবাদ। Thank you so much দাদা, thank you. তুমি কিছু বলো, মানে নিজের হাতে এঁকেছে দাদা, সত্যি আমারও খুবই পছন্দ হয়েছে। দাদা নিজের হাতে এঁকেছে।
আরেকজনের জন্য এনেছি যার জন্মদিনে আমি যেতে পারিনি।
একদম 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 নিশ্চয়ই। আরে আরেকটু হাততালি হোক। খুব সুন্দর হয়েছে, দাদাকে অসংখ্য ধন্যবাদ দাদা। আমি দেখেছি, আমাকে অন্য কেউ পাঠিয়েছে।
না না,
এই হচ্ছে দুচাকায় বাঙালি গ্রুপের ফার্স্ট টি শার্ট
ফার্স্ট প্রিন্ট দেখে নাও।
আছে, আর এটা একদমই একটা প্যাকেট,
এদিকে দেখো, এদিকে দেখো,
ঠিক আছে?
সাইডটা।
এটা আমাদের ফার্স্ট আর কি ছিল, এরপর আরো হবে, কিন্তু এটা আমাদের প্রথম।
করতে হবে।
দাদা পরে দেখাবে অবশ্যই।
কি বলি?
এখানে হিট করতে হবে, প্রত্যেকে দুবার করে চান্স পাবে। আর আগে থেকে ডিক্লেয়ার করে দিই, ফার্স্ট আর সেকেন্ড দুজন প্রাইজ পাবে, ঠিক আছে? তো আচ্ছা, তো কেশিবুলদা ফার্স্ট খেলছে। কেশিবুলদা কোথায়?
জনাই, জনাই, হুগলি জনাই।
দাদা, দুচাকায় বাঙালির সাথে রাইড করে কেমন লাগছে?
ভালো ভালো ভালো।
এটা তোমার দুচাকায় বাঙালির সাথে কত নম্বর রাইড দাদা?
তিন না।
দাদা আমাদের সাথে নিয়ে 3 নম্বর রাইড করছে দুচাকায় বাঙালির সাথে। ওভার বেশি কথা না বাড়িয়ে খেলা ফেরা যাক নাকি? First time miss. ও সেরা সেরা। আচ্ছা দাদা কোথা থেকে এসেছেন?
আমি সোদপুর থেকে এসেছি।
আচ্ছা দাদা, দুচাকায় বাঙালির সাথে রাইড করে কেমন লাগছে?
এটা আমার ফার্স্ট রাইড, খুব ভালো লাগে।
আচ্ছা তো আচ্ছা নিশ্চয়ই দাদা, তো বেস্ট অফ লাক দাদা। চলো খেলায় ফিরে যাই। তোমার নাম কি?
সোমরাজ মিস্ত্রি, যাদবপুর।
তোমার বাড়ি কোথায়? আচ্ছা, দুচাকায় বাঙালির সাথে রাইড করে কেমন লাগছে?
খুব ভালো।
আচ্ছা, তোমাদেরকে জানিয়ে রাখি এটা আমার ভাই, ঠিক আছে? তো চলো বেস্ট অফ লাক।
ওই জন্য জিজ্ঞেস করিনি প্রথমবার না কবার।
আচ্ছা
গার্ড গার্ড।
আচ্ছা দাদা কোথা থেকে এসেছেন?
সোনারপুর থেকে।
আচ্ছা দাদা, দুচাকায় বাঙালির সাথে রাইড করে কেমন লাগছে?
খুব ভালো, এটা আমার ফার্স্ট রাইড।
আচ্ছা তো চলো দাদা, তাহলে খেলা দিকে ফিরে যাক, বেস্ট অফ লাক। সবাই একটু চিয়ার আপ করবে। क्या बात, क्या बात, क्या बात।
আচ্ছা তো চলো দাদা, বেস্ট অফ লাক। সবাই একটু চিয়ার আপ করবে, হাত ব্যথা করলে চলবে না। দাদা কোথা থেকে? ও একটু জন্য মিস দাদা। আচ্ছা নেক্সট ক্যালমা দেখিয়ে দাও নাকি, একটু চিয়ার আপ হোক। আমি বলেছিলাম বাট লেগে যাবে বুঝতে পারি। তাহলে আমার ক্যালমাটার বলাটার মধ্যে মনে হয় কোনো দম ছিল। রাউন্ড চলছে, তো চলো
আচ্ছা চান্স কিন্তু একটা করে। হ্যাঁ হ্যাঁ একদম একদম। আমার নাকে
চলো দাদা, best of luck. O sheet,
আমার রোল চেঞ্জ হয়ে গেছে।
না মারবে ততক্ষণ কি খালি ঘুরবে?
বলে হাতি নিয়ে যাবে।
আচ্ছা গিয়েছে, দেখে যাও। ব্যাস বাবা,
ও মিস। আরো কাজে এইখানে করে দাও, এইখানে।
লাস্টে যখন ওইখানে যাবে আমি যাবো।
কি বলেছি আমি? কি বলেছি? হবে না। এবার লাগিয়ে দাও দাদা, লাগিয়ে দাও। তো চলো, কেশি বলতে আমাকে লাস্ট টাইম ইভেন্টে একটা কথা বলেছিল যে একটা তো সিনিয়রদের জন্য কোনো প্রাইজ রাখতে পারতে। আমি তখন দাদাকে বলেছিলাম না দাদা, প্রাইজ সবার জন্যই থাকবে, তবে সেটা জিতে নিতে হবে। তো ফাইনালি জিতে নিয়েছে। এই তো, আরে ও সবাই একটু দাঁড়াও, বাকিরা আছো, একটু করবে তো।
ঠান্ডায় কি নাচতে কষ্ট হচ্ছে? দাদা দাদা ধোকা দিয়েছে, কি অবস্থা দিয়ে পাচ্ছে, হেলমেটটা ফেলে দিচ্ছে।
মন মানছে না আর কারণে।
উৎসাহ দেখে তো মন মানছে না। যা, যা, দাদা। ব্যাস, এবার হয়ে গেছে। দুজন করে আছে, তাদেরকে আমরা বেছে নিয়েছি। তো আমাদের ফার্স্ট ইভেন্ট ছিল উইকেটে বল ছোড়া, সেখানে প্রথম হয়েছে আমাদের দীপেন্দু দা। তো দীপেন্দু দাকে বলবো একটু সামনে চলে আসার জন্য। সবাই একটু হাততালি দিয়ে cheer up করবে দাদাকে। সামনে। আচ্ছা, দাদাকে প্রাইজটা তুলে দেওয়ার জন্য আমি বিশ্বজিৎদাকে বলবো একটু সামনে যাওয়ার জন্য।
ফোন ঠাকুরপোর কাছে।
তো সবাই একটু হাততালি দেবে, একটু হাসো দাদা,
একবার খোঁজার
একটু হাততালি দাও নাকি? তো আমি এখনই বলবো যে দাদাকে চলে যেতে না, দাদা একটু এখানে সামনে এসে দাঁড়াও। আচ্ছা, আর দাদার জন্য আরো একটা গিফট আছে, সেটা তুলে দেওয়ার জন্য আমি সোমনাথ দাকে একটু সামনে ডাকবো। সবাই একটু চেয়ার আপ করবে, সবাই একটু হাততালি দাও, বলতে হবে।
বুকে বুক লাগলো না, বুকে মাথা লেগেছে।
আচ্ছা, আমাদের উইকেটে বল ছোড়া বা টার্গেট করা যে গেমটা, এখানে সেকেন্ড হয়েছে আমাদের অত্যন্ত জনপ্রিয় কেশিবুল দা। তো কেশিবুল দা একটু সামনে চলে এসো দাদা।
বাঙালির জন্য কিছু আবৃত্তি করো।
না, গান হবে, গান গান।
একদম একদম।
দাদা কিছু বলো নিশ্চয়ই।
হ্যাঁ, এর আগে আমাদের জনাই থেকে দুটো প্রাইজ হয়েছে, এবার আমি নিয়ে যাচ্ছি। আমার খুব হিংসে হতো, আজকে সেটা পেরেছি।
হ্যাঁ একদম, কারণ একদম একদম দাদা আমাকে যেটা আগের মানে খেলার সময় বা প্রাইজের সময় বলেছিল যে জয়ী তুমি তো একটা প্রাইজ রাখতে পারতে সিনিয়র সিটিজেনদের জন্য, আমি বাড়িতে গিয়ে দেখাতাম। আমি তখন দাদাকে বলেছিলাম না দাদা তোমাকে খেলে জিতেই নিতে হবে, তো সত্যি দাদা আজকে খেলে জিতে নিয়েছে। তো সবাই এর জন্য জোরে হাততালি দাও।
এটা হচ্ছে সব থেকে আমাদের এই যে
আর আমাদের এই গ্রুপের সব থেকে এজেড যদি কোনো রাইডার থেকে থাকে সেটা কিন্তু আমাদের কেশিবুল দা, বাট তাকে দেখে মনে হয় না বস, মানে এভারগ্রিন দাদা আমাদের। অবশ্যই অবশ্যই একদম, এজ জাস্ট আ নাম্বার।
জয়ীর একটা ভিডিও দেখেছিল, জয়ী জিম করা ছেলে পছন্দ করে। 3 সপ্তাহ হলো জিমে যাচ্ছে এই বুড়ো বয়সে।
আচ্ছা, তো দাদাকে প্রাইজটা দাদাকে তুলে দেওয়ার জন্য আমি আমাদের অরিন্দম দাকে সামনে ডেকে নেব। তো সবাই একটু হাততালি দেবে। আচ্ছা, কেশিবুল দা ওখানেই থাকো, আর আমি আমাদের গ্রুপে আরো একজন অ্যাডমিন আমাদের শুভজিৎ ভাইকে বলবো একটু সামনে যাওয়ার জন্য এবং দাদার হাতে আরো একটি গিফট তুলে দেওয়ার জন্য। তো সবাই একটু জোরে হাততালি দেবে নাকি? আচ্ছা, এরপরের খেলাটা যেটা ছিল হেলমেট পাসিং, সেখানে প্রথম হয়েছে শ্যামল দা। তো দাদার সাথে এটা ফার্স্ট রাইড, তাই তো দাদা? তো দাদাকে প্রাইজটা হাতে তুলে দেওয়ার জন্য
দাদার হাতে প্রাইজটা তুলে যাওয়ার জন্য ডেকে নেবো। আমাদের অ্যাডমিন স্যারকে ডেকে নেবো, সায়ন স্যারকে। সবাই একটু চেয়ার আপ করো।
রাইড করে কেমন লাগলো? এটা তো তোমার ফার্স্ট রাইড।
হ্যালো, আমি এর আগে অনেক বড় বড় রাইড করেছি, কিন্তু এই প্রথম রাইডিং এ এসে ইভেন্ট, তাও আবার ফার্স্ট প্রাইজ। আমি 2 থেকে 2.5 মাস আগে ঘাটশিলার ভিডিও দেখেছিলাম, ওখানে মেবি একটা ইভেন্ট হয়েছিল। নেক্সট আমি এখানে জয়েন করে যে আমি একটা ফার্স্ট প্রাইজ পাবো, এটা আমার কাছে অসাধারণ। আমরা আজকের দিনটা খুবই আনন্দ কাটিয়েছি, কালকেও আমরা একসাথে আছি, পরশু দিনে আমরা একসাথে থাকবো, আগামী দিনেও আমরা একসাথে এইভাবে আনন্দ বজায় রাখার চেষ্টা করব। বিশেষ করে ম্যাডামকে একটা সবাই মিলে ক্ল্যাপ করে উৎসাহিত করার জন্য।
চলে আসো।
সবাই একটু জোরে হাত তালি দাও। আর এই প্রাইজটা তুলে দেওয়ার জন্য আমি আমাদের গ্রুপের যিনি আছেন প্রধান ম্যাডাম জয়ীকে আমরা সামনে ডেকে নেবো। ম্যাডাম প্লিজ একটু সামনে এগিয়ে আসুন। ফার্স্ট প্রাইজটা হাতে তুলে দিচ্ছে আমাদের জয়ী ম্যাডাম। সবাই একটু চেয়ার আপ করো, একটু হাত তালি দাও।
আসলে প্রথম এটা প্রথম এইভাবে খেলাটাও এখানে এসে প্রথম, তো খুব ভালো লাগছে।
আচ্ছা নিশ্চয়ই দাদা, আবারও রাইড হবে, আবারও জিততে হবে, আবারও প্রাইজ নিতে হবে।
আবার প্রাইজ নিতে হবে, ফার্স্ট প্রাইজ।
একদম একদম একদম। তো তোমরা সবাই এতটা সময় দিলে এবং প্রত্যেকে খেলায় পার্টিসিপেট করেছো, সত্যি আমি অনেক খুশি। আর তোমরা আজকে প্রাইজ পেয়েছো কি পাওনি সেটা কোনো বড় ব্যাপার নয়, তবে একটা কথা মাথায় রেখো, একদিনে কিছুই হয় না, তবে একদিন না একদিন ঠিকই সব হবে বস। চেষ্টা কখনো ছাড়বে না, হাল কখনো ছাড়বে না, লক্ষ্যটা সবসময় স্থির রাখবে, তাহলে দেখবে একদিন তুমি ঠিকই জয়ী হবে, কি তাই তো? দু চাকায় বাঙালি। চলো এবার তাহলে খেতে যাই।
তো রাত্রিবেলার ইভিনিংয়ের খাবার কিন্তু এই পেলাম, রুটি দিয়েছে আর কষা মাংস ঝাল ঝাল করে দিয়েছে, তার সঙ্গে কাঁচা পেঁয়াজ আর আলু ভাজা দিয়েছে।
আমার আগের ভিডিওটা যখন বলেছিলাম আমি আপনাদেরকে ইভেন্ট দেখাবো, ইভেন্ট দেখিয়েছি। এখন রাত 10:30 বাজে, আমরা এখন খেতে বসেছি। ভালো লাগলে অতি অবশ্যই শেয়ার, লাইক, কমেন্টস করতে ভুলবেন না।